আজকের যুগেও কিছু নারী আছেন যারা সত্য ও ন্যায়ের পথ থেকে বিচ্যুত হয়ে পরচর্চা, অপপ্রচার ও বিদ্বেষ ছড়িয়ে থাকেন, ধর্মীয় মূল্যবোধকে অবজ্ঞা করেন এবং ধর্মীয় নেতাদের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেন। যদিও ইসলামে নারী বিরোধিতা নেই, কিন্তু চরিত্র ও কর্মের ভিত্তিতে ওই ধরনের নারীদের সমালোচনা করা হয়। ইসলামের ইতিহাসে উম্মে জামিল ছিলেন এক বিতর্কিত ও নেতিবাচক চরিত্র। তিনি কুরাইশ বংশের প্রভাবশালী নারী আবু লাহাবের স্ত্রী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি। রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও তিনি ইসলাম ও নবীর প্রতি প্রকাশ্য বিরোধিতা ও বিদ্বেষ প্রবণ ছিলেন। কোরআনে সূরা লাহাবের তার সম্পর্কে স্পষ্ট উল্লেখ রয়েছে, তার গলায় থাকবে খেজুর পাতার শক্ত রশি। এই আয়াতে তাকে হাম্মালাতাল হাতাব অর্থাৎ অগ্নিকাঠ বহনকারী আখ্যায়িত করা হয়েছে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা ও পাথর ছড়িয়ে তাকে কষ্ট দিতেন। উম্মে জামিল ছিলেন মুখে বিষ ডালার মতো বিদ্বেষপূর্ণ নারীর প্রতি। তিনি নবীর প্রতি অবমাননাকর কবিতা আবৃত্তি করতেন, জনসম্মুখে অপমান করতেন এবং ইসলামের প্রচার রোধে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তার জীবন ও আচরণ মুসলমানদের জন্য সতর্কবার্তা যে বিশ্বাস ও ন্যায়ের পথে বাধা দেওয়া, বিদ্বেষ ছড়ানো চিরকাল অবরুদ্ধতা ও পরাজয়ের পথই নির্দেশ করে।